Hello viewers, Bangla Tech BD channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আপনারা যারা মোবাইলে স্ক্রিন রেকর্ড করতে চান তারা এই সফটওয়্যারটি ইনস্টল করে নিতে পারেন। খুবই ভালো একটি অ্যাপস, android apps. Mobizen নামে একটি অ্যাপস আছে, খুবই সুন্দর অ্যাপস। আমি নিজেই ইউজ করি, নিজেই টিউটোরিয়াল বানাই। আমি এই Mobizen থেকে আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে টিউটোরিয়াল বানিয়ে দিচ্ছি, রেকর্ড করতেছি। তো যেটা লিখে সার্চ করবেন প্লে স্টোরে, Mobizen লিখে সার্চ করবেন, Mobizen, MOBIZEN। এই প্রথমটা আমি ইনস্টল করছি, আমি নিজেই রেকর্ড করতেছি। ইনস্টল করার পরে কিছু সেটিং অপশন আছে, তো ভিডিও রেজুলেশন কমিয়ে বাড়িয়ে নেবেন আপনার মনের মতো করে। খুবই ভালো একটি অ্যাপস স্ক্রিন রেকর্ড করার জন্য মোবাইলে। এটার থেকে আপনি টিউটোরিয়াল বানাতে পারেন, কিংবা আপনি যদি ইমো video call recorder করতে চান তাও করতে পারবেন এটার মাধ্যমে। খুবই ভালো, খুবই সুন্দর একটি অ্যাপস। 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে, অনেক মানুষ ইউজ করতেছে। তো আপনারা সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং ভিডিও দেখবেন, আর নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।